রাজধানীর ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউশন মিলনায়তনে যুবদল আয়োজিত জুলাই গণ অভ্যুত্থানের অনুষ্ঠানে কথা বলছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আমরা সরাসরি যুক্ত হচ্ছি সেখানে।
আমরা আসলে সম্মানিত নিজেরা হয়েছি, কারণ এটি শহীদদের প্রতি, শহীদ পরিবারের প্রতি বাংলাদেশের ঋণ। একমাত্র শহীদদের আকাঙ্ক্ষার বাংলাদেশ গঠনের মাধ্যমেই তাদের এই ঋণ পরিশোধ করা সম্ভব বলে আমি মনে করি। আল্লাহ যেন তাদের মৃত্যুকে শহীদি মৃত্যু হিসাবে কবুল করেন। আল্লাহর দরবারে আমরা সবাই সেই প্রার্থনা জানাই। গণ অভ্যুত্থানে দেশে বিদেশে ভূমিকা রাখা নেতাকর্মীদেরকেও এই অনুষ্ঠানে বিশেষ সম্মাননা জানানো হয়েছে, আমি যতটুকু জানি। সম্মানিত উপস্থিতিবৃন্দ, আজকের এই অনুষ্ঠানে একই সঙ্গে খুব সম্ভব এই অনুষ্ঠানের আগে একটি চিত্রাঙ্কন প্রতিযোগিতা ছিল এবং সেখানে অংশগ্রহণকারী খুব সম্ভবত সেরা 50 জনকে সনদ এবং একই সাথে একটি গিফট প্রদান করা হয়েছে। অবশ্যই এটি একটি প্রশংসনীয় উদ্যোগ। সন্তানতুল্য মেধাবী এই শিশু কিশোরদের আমরা আদর এবং ভালোবাসা জানাই। শিশু কিশোর চিত্রাঙ্কন প্রতিযোগিতায় আমি যতটুকু জেনেছি প্রায় ১৫০০-এর মতন শিশু কিশোর অংশগ্রহণ করেছিল। উপস্থিতিবৃন্দ, বর্তমানে ফোন, কম্পিউটার, ভিডিও গেম সহ নানা রকম ইলেকট্রনিক্স আইটেম শিশুদের মনোযোগের কেন্দ্রবিন্দুতে ব্যাপক প্রভাব বিস্তার করেছে, শুধু বাংলাদেশে নয়, পুরো পৃথিবীব্যাপী। এমন পরিস্থিতিতে শিশু কিশোর যারা চিত্রাঙ্কন প্রতিযোগিতায় এমন একটি সৃজনশীল কাজে অংশ নিয়েছে, আমি মনে করি খুব সম্ভবত বোধহয় তাদের পুরস্কার পাওয়ার জন্য এটাই যথেষ্ট। সেজন্যই ১৫০০ শিশু কিশোর যারা এই চিত্রাঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে, তাদের প্রত্যেককে যদি বই সহ একটি ছোট হলেও একটি পুরস্কার পৌঁছে দেওয়া যায়, মনে হয় সেটি বোধহয় ভালো হবে। আমি যুবদলের নেতৃবৃন্দকে এই বিষয়টি বিবেচনা করার জন্য অনুরোধ করব। সম্মানিত উপস্থিতিবৃন্দ, আজকের এই শিশু কিশোরদের মধ্যেই কিন্তু লুকিয়ে আছে আমাদের ভবিষ্যৎ বাংলাদেশ। এই শিশু কিশোরদের মধ্যেই লুকিয়ে আছে প্রতিভা। আপনাদের অনেকেরই নিশ্চয়ই মনে আছে, স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শিশু কিশোরদের নিয়ে নতুন কুড়ি নামে একটি ট্যালেন্ট হান্ট প্রতিযোগিতা চালু করেছিলেন।
আমি জানি না, তবে এখানে যেহেতু আজ বহু মানুষ উপস্থিত আছেন, হয়তোবা আপনাদের মধ্যে এখানে কেউ না কেউ হয়তোবা আছেন যারা নতুন কুড়ির সদস্য ছিলেন, হয়তো খুব সম্ভব। শিশু কিশোরদের নিয়ে এ ধরনের একটি সুন্দর আয়োজনের জন্য আমি আবারও যুবদলকে বিশেষভাবে ধন্যবাদ জানাই। কারণ এখানে কয়েকজন বক্তা বলেছেন, খুব সম্ভব মহাসচিব সাহেবও ওনার বক্তব্যে কিছুটা তুলে ধরেছেন, আমরা রাজনীতির যে গুণগত পরিবর্তনের কথা বলছি, আজকের এই যে চিত্রাঙ্কন প্রতিযোগিতা বা আজকের এই সামগ্রিক অনুষ্ঠান তার একটি প্রতিফলন বলে আমি মনে করি। ভবিষ্যতে শিশু কিশোরদেরকে নিয়ে এ ধরনের আরো সুন্দর সৃজনশীল অনুষ্ঠান আয়োজিত হবে, এটি ব্যক্তিগতভাবে আমার একটি বিশ্বাস, প্রত্যাশা। সম্মানিত উপস্থিতিবৃন্দ, সকল পর্যায়ের উপস্থিতিবৃন্দ, বাংলাদেশ ৫৪ বছর পার করেছে। আজকে এখানে শহীদ পরিবারের এক বোনের কাছ থেকে আমরা একটি বক্তব্য শুনেছি। আমরা এখানে একজন আলোচক সাইদ আব্দুল্লাহ, ওনার বক্তব্য একটি অংশ আমরা শুনেছি। মহাসচিব সাহেব ওনার বক্তব্যে তুলে ধরেছেন। কি সেটি? বিগত ১৭ বছর আমরা এই দেশের মানুষ তাদের রাজনৈতিক অধিকার, কথা বলার অধিকারের জন্য আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, অত্যাচার নির্যাতন সহ্য করেছে, গুম খুনের শিকার হয়েছে। আজকের মঞ্চে শহীদ পরিবারের সদস্য যারা বসে আছেন, কতটা ত্যাগের বিনিময়ে আজ এই মুহূর্তে যে জায়গায় আমরা বসে আছি, এই মুহূর্তটি অর্জন করতে কতটা ত্যাগ আমাদেরকে করতে হয়েছে, তার প্রমাণ এই মঞ্চ আজকের। প্রিয় সহকর্মীবৃন্দ, এর মধ্যে আমিও কয়েকবার বলেছি, অনেকবার বলেছি, গত কয়েক মাসে বহু বক্তা বলেছেন, বহু জায়গায় বিভিন্ন মানুষ বলেছেন যে আমরা যদি শহীদদেরকে সত্যিকারভাবে সম্মানিত করতে চাই, শুধু জুলাই আগস্ট না, বিগত ১৫ বছর ধরে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক কর্মী, রাজনৈতিক কর্মীর বাইরেও সমাজের বিভিন্ন মানুষ, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যারা নিজেদের অধিকারের কথা তুলে ধরতে গিয়ে, নিজেদের দাবি আদায় করতে গিয়ে বিভিন্নভাবে সেই পলাতক স্বৈরাচারের অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে, এই সকল মানুষগুলোকে, এই সকল শহীদদেরকে, এই সকল অত্যাচারিত মানুষ যারা বেঁচে আছেন, নির্যাতিত হয়েছেন, বেঁচে আছেন, প্রত্যেকের সেই ত্যাগের প্রতি যদি আমাদেরকে সম্মান জানাতে হয়, তাহলে অবশ্যই আমাদেরকে সামনে বাড়তে হবে, আমাদেরকে সামনে এগোতে হবে, এই দেশকে সামনে নিয়ে যেতে হবে। তাদেরকে শ্রদ্ধা করার একমাত্র উপায় হচ্ছে, আমি একজন রাজনৈতিক কর্মী হিসাবে বিশ্বাস করি, যে প্রত্যাশা নিয়ে তারা রাজপথে নেমে এসেছিলেন, সেই প্রত্যাশা বাস্তবায়নের কাজ শুরু করা, সেই প্রত্যাশা বাস্তবায়নের মাধ্যমে তাদেরকে সম্মান জানানোর একটি মাত্র উপায় আমি এটি বিশ্বাস করি। প্রিয় সহকর্মীবৃন্দ, সম্মানিত উপস্থিতিবৃন্দ, পরিষ্কারভাবে একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমি যেমন বুঝি, পরিষ্কারভাবে এখানে প্রত্যেকটি মানুষ অনুধাবন করেন বাংলাদেশের জনগণ পরিবর্তন চায় এখন, আর স্বপ্ন কিংবা প্রতিশ্রুতি নয়। জনগণ এবার প্রতিশ্রুতির বাস্তবায়ন চায়। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জনগণের সেই আকাঙ্ক্ষাকে ধারণ করেই আগামী দিনের রাজনৈতিক কর্মসূচি প্রণয়ন করছে, চেষ্টা করছে। আমরা আমাদের নেতা কর্মী, আমাদের দলের ভেতরে দলের বাইরে বিভিন্ন বিশেষজ্ঞ যারা আছেন তাদের সাথে বিভিন্ন বিষয়ে আমরা আলোচনা করছি, কাজ করছি। আমাদের আগামী দিনের নীতি জনগণের জীবন উন্নয়নের রাজনীতি, দেশে বিদেশে কর্মসংস্থান সৃষ্টি এবং নিরাপদ কর্মপরিবেশ নিশ্চিত করা।
গণ অভ্যুত্থানের বর্ষপূর্তির দিনে সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জুলাই ঘোষণাপত্র প্রকাশ করবে অন্তর্বর্তীকালীন সরকার। মানিক মিয়া এভিনিউতে চলছে মঞ্চ নির্মাণের কাজ। সেখানেই বিকেল ৫টায় জাতির সামনে ঘোষণাপত্র পাঠ করবেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। ঘোষণাপত্রে থাকবে শেখ হাসিনার শাসনামলে গুম, খুন, গণহত্যা এবং নিপীড়নের চিত্র। পাশাপাশি দাবি থাকবে গণহত্যার বিচার সহ শোষণমুক্ত বৈষম্যহীন সমাজ এবং রাষ্ট্র সংস্কারের। ছাত্র গণ অভ্যুত্থান ২০২৪কে রাষ্ট্রীয় এবং সাংবিধানিক স্বীকৃতি দেয়া হবে। গত বছরের ৫ই অগস্ট থেকে ঘোষণাপত্র কার্যকর হবে। এর আগে ৫ই অগস্টকে জুলাই গণ অভ্যুত্থান দিবস হিসেবে সরকারি ছুটি ঘোষণা করে সরকার। বন্ধ থাকবে সকল কলকারখানা, ব্যাংক, অফিস, আদালত। দিনটি উপলক্ষে সারা দেশ থেকে ছাত্র জনতাকে আনতে ৮ জোড়া ট্রেন ভাড়া করেছে সরকার। জাতীয় সংসদের দক্ষিণ প্লাজার সামনে আছেন সহকর্মী কামরুল হাসান, তার কাছ থেকে প্রস্তুতির খবর জানার চেষ্টা করছি। কামরুল হাসান, একটু জানাবেন কি অবস্থা প্রস্তুতির?
জুয়েল, আপনি জানেন যে দিন রাত পোহালেই কিন্তু আগামীকাল সেই ঐতিহাসিক ৫ই আগস্ট, যে ৫ই আগস্টে আসলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আসলে তীব্র আন্দোলনের মুখে পালিয়ে যেতে হয়। আমি ঠিক এই মুহূর্তে দাঁড়িয়েছি, আমার পেছনে জাতীয় সংসদ ভবন এবং ডান পাশেই কিন্তু আগামীকালকে যে কর্মসূচিকে ঘিরে যে অনুষ্ঠানমালা নির্ধারণ করা হয়েছে সেটির ধারাবাহিকতা বজায় রেখে এখানেই কিন্তু মঞ্চ তৈরির কাজটুকু চলছে। আমি যদি একটু দেখাই, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে যারা মঞ্চ তৈরির সঙ্গে যারা নিযুক্ত আছেন তারাই কিন্তু এই শেষ মুহূর্তে এসে বলা যায় এই মঞ্চ তৈরির কাজটুকু করছেন। পাশাপাশি অনুষ্ঠানমালা সম্পর্কে যদি একটু জানাই, আমরা যতটুকু জানতে পেরেছি আগামীকাল কিন্তু সেই ঐতিহাসিক যে জুলাইয়ের যে ঘোষণাপত্র সেটি মাননীয় প্রধান উপদেষ্টা জাতির সামনে প্রকাশ করবেন এবং এছাড়াও বেশ কিছু প্রোগ্রাম কিন্তু সারা দিন ব্যাপী রাখা হয়েছে। এখানে মূল আনুষ্ঠানিকতা শুরু হবে আগামীকাল সকাল ১১টা থেকে। এর পরে বিকেল ৫টায় কিন্তু মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যে বহুল আকাঙ্ক্ষিত যেই জুলাই ঘোষণাপত্র সেটি আসলে জনগণের সম্মুখে প্রকাশ করবেন এবং সেই ঘোষণাপত্রে আসলে থাকবে জন আকাঙ্ক্ষার যে বিষয়গুলো, অর্থাৎ ন্যায্যতা সাম্যতার ভিত্তিতে যে একটি বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন নিয়ে আসলে গত বছরের ৫ই আগস্ট ছাত্র জনতা বাংলাদেশের রাস্তায় নেমে এসেছে এবং স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের পতন নিশ্চিত করেছেন। সেই বিষয়গুলো আসলে এই জুলাই ঘোষণাপত্রে উল্লেখিত থাকবে এমন প্রত্যাশাই রাখছেন ৫ই আগস্টের গত বছরের ৫ই আগস্ট যারা এই জুলাই গণ অভ্যুত্থানে অংশ নিয়েছেন। পাশাপাশি এখানে যারা আছেন তারা বলছেন যে জুলাই ঘোষণাপত্রে আসলে এই যে যারা এই গণ অভ্যুত্থানে নিহত হয়েছেন তাদের স্বীকৃতি এবং যারা আহত হয়েছেন তাদের আসলে একটি মানবিক সামাজিক মর্যাদা নিয়ে যাতে তারা আগামীতে বাঁচতে পারেন, এই বিষয়গুলো আসলে এই জুলাই ঘোষণাপত্রে উত্থাপিত হবে এমন প্রত্যাশার কথা কিন্তু এখানকার যারা এই মঞ্চ তৈরির এই অনুষ্ঠান বা প্রাথমিক প্রস্তুতির যে অনুষ্ঠান, সে অনুষ্ঠান দেখতে এসে তারা এমনটাই বলছেন এবং তারা বলছেন যে আগামীকাল আসলে বহুল আকাঙ্ক্ষিত যে জুলাই ঘোষণাপত্র সেটি প্রকাশ হবে এবং এর মাধ্যমে হয়তোবা বাংলাদেশ থেকে চিরদিনের জন্য যে ফ্যাসিবাদী পন্থা দীর্ঘদিন ছিল সেটির বিলোপ সাধিত হবে। তো এই ছিল জুয়েল আমার কাছে এখনকার মতো সবশেষ প্রস্তুতির খবর।
কামরুল হাসান জানাচ্ছিলেন মানিক মিয়া এভিনিউ থেকে। যে কোনো সময় জুলাই সনদ সই করতে বিএনপি প্রস্তুত, এমনটা জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সকালে নিজ বাসভবনে সাংবাদিকদের তিনি জানান, জুলাই ঘোষণাপত্রকে রাষ্ট্রীয় এবং সাংবিধানিক স্বীকৃতি দেবে বিএনপি। এক প্রশ্নের জবাবে বিএনপির এই নেতা বলেছেন, জুলাই ঘোষণাপত্র অনুষ্ঠানে এখনো পর্যন্ত তার দল আমন্ত্রণ পায়নি।
রাষ্ট্রের বিভিন্ন বিষয় সংস্কারে জাতীয় ঐক্যমত্য কমিশনের ধারাবাহিক আলোচনা কার্যত শেষ হয়েছে। এরই মধ্যে যে কোনো দিন জুলাই সনদ ঘোষণার প্রস্তুতিও চলছে। শিগগিরই সেটি নিয়ে আরেক দফা বৈঠক হওয়ার কথা শোনা যাচ্ছে। এই আলোচনার প্রধান অংশীজন বিএনপি সনদে সই করতে প্রস্তুতির কথা জানিয়েছে।
আমরা কিছু কিছু নোট অফ ডিসেন্ট দিয়ে একমত হয়েছি এবং 12টিতে সরাসরি আমরা একমত হয়েছি সংস্কার কমিশনের রিপোর্টে।
তবে বিএনপির একমত হওয়া ও ভিন্ন মতের বিষয়ের বাইরে অন্য কিছু এই সনদে থাকলে নির্বাচন বিলম্বের পায়তারার চেষ্টা হবে বলে মনে করেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ।
জুলাই জাতীয় সনদ 2025 বাস্তবায়নের প্রতিটি ধাপে আইনি ও সাংবিধানিক সুরক্ষার পূর্ণ নিশ্চয়তা বিধানে আমরা দৃঢ় প্রতিজ্ঞ। এই প্রস্তাব ঐক্য কমিশনের আমরা একমত হয়েছি।
সালাউদ্দিন আহমেদ সবাইকে ফ্যাসিবাদ বিরোধী ঐক্য বজায় রাখার আহ্বানও জানান।
2024 সালের জুলাই আগস্টের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, গণতান্ত্রিক আন্দোলন ও ছাত্র গণ অভ্যুত্থানের ঐতিহাসিক তাৎপর্যকে সংবিধানে যথাযোগ্য স্বীকৃতি দিতে অঙ্গীকারাবদ্ধ থাকব।
উল্লেখ করেন, জুলাই ঘোষণাপত্রকে রাষ্ট্রীয় ও সাংবিধানিক স্বীকৃতি দেবে BNP.
অন্তর্বর্তীকালীন সরকার
Afrin Anwar, DBC news, Dhaka.
আলোচনা হয়েছে।
No release no treatment এর হুকুম দিয়েছিলেন শেখ হাসিনা, যার ফলে পা হারাতে হয়েছে ইমরানকে। আর পারভিন বলেছেন, পুলিশের মা বাপ ছিলেন শেখ হাসিনা। জুলাই অগাস্টের মানবতা বিরোধী অপরাধের মামলায় অঙ্গ হারানো দুই জুলাই যোদ্ধা সাক্ষ্য গ্রহণে এমনটাই জানিয়েছেন। জন সাক্ষী চেয়েছেন শেখ হাসিনার বিচার। জেরা শেষে পরবর্তী সাক্ষ্য গ্রহণের জন্য ৬ আগস্ট দিন ধার্য করেছে আদালত।
জুলাই আগস্টে সংঘটিত মানবতাবিরোধী অপরাধের অভিযোগে রবিবার বিচার শুরু হয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার। তার সঙ্গে এই মামলায় আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। দ্বিতীয় দিনের মতো সোমবার আবদুল্লাহ ইমরান ও পারভিন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাক্ষ্য দেন। ইমরান বলেন, শেখ হাসিনা জুলাই মাসে পঙ্গু হাসপাতালে আহতদের দেখতে যেয়ে নো রিলিজ নো ট্রিটমেন্ট বলার পর চিকিৎসা নিতে বাধা দেয়া হয়েছে।
আব্দুল্লাহ আল ইমরানের ঘটনা, ওনার সামনে বলা হয়েছে যে নো রিলিজ নো ট্রিটমেন্ট। উনি মনে করেছিলেন যে হয়তো চিকিৎসা হবে, কিন্তু পরবর্তী যে অবস্থাগুলো দেখেছেন উনি, তাতে ওনার কাছে মনে হয়েছে যে নো রিলিজ নো ট্রিটমেন্ট অর্থ হচ্ছে যে রিলিজও দেওয়া হবে না, ট্রিটমেন্টও দেওয়া হবে না।
ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের ট্রাইব্যুনাল একে সাক্ষী দেয়া চোখ হারানো পারভিন সবকিছুর জন্য শেখ হাসিনাকে দায়ী করেন।
কিভাবে ঘটনা ঘটেছে তার পূর্ণ বর্ণনা ট্রাইব্যুনালে দিয়েছেন। আসামি পক্ষ থেকে তাদেরকে জেরা করা হয়েছে এবং তাদের বক্তব্য উপস্থাপন করছে। পরবর্তী ধার্য তারিখ 6 এবং 7 তারিখ আছে। আমরা বাকি ধার্য তারিখে পর্যায়ক্রমে সাক্ষী উপস্থাপন করব।
শেখ হাসিনা ছাড়াও কামাল ও চৌধুরী মামুনকে দায়ী করেন সাক্ষীরা। রবিবার প্রথম দিনে সাক্ষ্য দেন খোকন বর্মন। পরবর্তী সাক্ষ্য গ্রহণ ৬ আগস্ট।
Meher Moni, DBC news, Dhaka.
বাড়তি শুল্ক ২০% নেমে আসায় সাময়িক স্বস্তি মিললেও উদ্যোক্তাদের শঙ্কা এখনও কাটেনি। রপ্তানিকারকরা বলছেন, প্রতিযোগী দেশ ভারত ও চীন তাদের বর্তমান শুল্ক হার আরও কমিয়ে আনলে বিপাকে পড়বে বাংলাদেশ। আর নতুন করে শুল্ক না কমলেও যুক্তরাষ্ট্রের বাজারে পণ্যের দাম বাড়লে পোশাকের ক্রয়াদেশ কমার শঙ্কা তো আছেই। এজন্য আত্মতুষ্টিতে না ভুগে সরকারকে ধারাবাহিক আলোচনা চালিয়ে যাওয়ার তাগিদ তাদের।
বাংলাদেশি পণ্যের উপর ২০% বাড়তি শুল্ক আরোপ করায় যুক্তরাষ্ট্রের বাজারে রপ্তানিতে এখন শুল্ক ছাড়ালো ৩৫%। প্রতিযোগী দেশগুলোর তুলনায় এ শুল্ক হার কাছাকাছি হওয়ায় অনেকে স্বস্তি প্রকাশ করলেও নিশ্চিন্ত হতে পারছেন না মার্কিন বাজারে পোশাক রপ্তানিকারকরা।
আমরা কিছুটা হলেও স্বস্তির নিঃশ্বাস ফেলছি, কিন্তু এখানে আত্মতুষ্টির কোনো আমাদের সুযোগ নাই। এই কারণে চীনের সাথে আমেরিকা যে একেবারে সমঝোতা করবে না, এটি কিন্তু এখনো বলা যাচ্ছে না। কাজেই তাদের যদি 30% থেকে 20%-এ চলে আসে, তাহলে কিন্তু আমরা একটি চাপের মুখে পড়ব। সিমিলারলি ভারতের 25%, কিন্তু ভারত কিন্তু নেগোসিয়েশন চালিয়ে যাচ্ছে। যে কোনো সময় কিন্তু এই 25% থেকে 20% এবং 20%-এর কমও হতে পারে, আমরা শুনছি 15% হতে পারে।
ব্যবসায়ীরা বলছেন, নতুন করে শুল্ক হার যদি পরিবর্তন নাও হয়, তাতেও আগামী কয়েক সপ্তাহের মধ্যে যুক্তরাষ্ট্রের বাজারে পণ্যের দাম বাড়বে প্রায় ৫ থেকে ১০%। এতে করে শঙ্কা আছে ২০% পর্যন্ত চাহিদা কমার। আর তাহলে উদ্যোক্তাদের শঙ্কা, ক্রয়াদেশ কমবে বাংলাদেশি পোশাকেরও।
কোনো মূল্যস্ফীতি বাড়বে, কিছুটা তো বাড়বে। সেই বাড়তির দামের কারণে হয়তোবা কোথাও কোথাও কিছুটা সেল কমবে, সেল কমলে আমাদের কিছু অর্ডার কমতে পারে, এগুলো যেগুলো আমরা আশঙ্কা করছি।
আর তাই বাড়তি শুল্ক ২০% নামিয়ে এনে আত্মতুষ্টি না হয়ে সরকারকে ধারাবাহিক আলোচনা চালিয়ে যাওয়ার তাগিদ দিচ্ছেন উদ্যোক্তারা। সেই সঙ্গে দাবি, বন্দর, জ্বালানি ও রাজস্ব বিভাগ সহ অভ্যন্তরীণ সব বাধা দূর করার উদ্যোগ নিক সরকার।
ইন্টারনাল যে ফ্যাক্টরগুলো আছে, জ্বালানি, গ্যাস, বিদ্যুৎ, ব্যাংকিং খরচ, আমাদের লজিস্টিক ইনফ্রাস্ট্রাকচার, এগুলো তো আমাদেরকে আসলে শক্ত হতে হবে। প্রোডাক্টিভিটি থেকে শুরু করে সব ক্ষেত্রে এমন ভাবে আমাদেরকে আগাতে হবে যেখানে আমরা অন্যদের ক্ষেত্রে এই জায়গাটাতে যাতে আমরা পিছিয়ে না পড়ি।
শিল্প উদ্যোক্তারা বলছেন, যুক্তরাষ্ট্রের বাজারে টিকে থাকতে দ্রুত রপ্তানি পণ্যে বৈচিত্র্য আনা দরকার। আর এজন্য গবেষণা ও উদ্ভাবনে সরাসরি সরকারি সহায়তা চান তারা। Yusuf Rana, DBC news, Dhaka.
বিনামূল্যে পাঠ্য বই নিয়ে ছাপাখানার কাছে যেন জিম্মি হয়ে আছে জাতীয় শিক্ষাক্রম এবং পাঠ্যপুস্তক বোর্ড। কোনোভাবেই ঠেকানো যাচ্ছে না মানহীন বই। গত বছরও বিতরণ করা ৭৭টি প্রকাশনীর প্রায় ১৬ লাখ মানহীন বই চিহ্নিত হয়েছে। এনসিটিবি বলছে, অনিয়ম করলেও তাদের কাছেই ছাপাতে হচ্ছে পাঠ্য বই। শিক্ষা গবেষকরা বলছেন, ছাপা প্রক্রিয়ায় পরিবর্তন আনতে না পারলে এই জিম্মি দশা থেকে মুক্তি মিলবে না।
জুলাই গণ অভ্যুত্থানের পর গত বছর অনেকটা তড়িঘড়ি করেই ছাপাতে হয় বিনামূল্যের পাঠ্য বই। তাই জানুয়ারির শুরুতে তো নয়ই, নতুন বই হাতে পেতে লেগে গেছে আরও অন্তত ৪ মাস। তবে বইয়ের মান নিয়ে ছাড় না দেওয়ার কথা বললেও বাস্তবতা ভিন্ন। গত বছরও মানহীন বই দিয়েছে ৭৭টি প্রতিষ্ঠান। এর মধ্যে প্রাথমিকে ৪৮টি ছাপাখানা এবং মাধ্যমিকে ২৯টি ছাপাখানা দিয়েছে মানহীন বই। চিহ্নিত হওয়া মানহীন এমন বইয়ের সংখ্যা প্রায় ১৬ লাখ। মানহীন বই দেয়া প্রকাশকদের এরই মধ্যে চিঠি দিয়েছে এনসিটিবি।
করেছিলেন ইন্সপেকশন টিম, সেই টিমের রিপোর্ট আমরা পেয়েছি।
নিয়ম না মানলে অর্থদণ্ড।
সেই রিপোর্টের ভিত্তিতে যে সকল প্রেসের এগেনস্টে মানহীন বই দেওয়া হয়েছে তাদেরকে আমরা শোকজ করেছি, রিপ্লেস করার কথা বলা হয়েছে, 15 দিনের মধ্যে রিপ্লেস করবে। যদি রিপ্লেস না করতে পারে তাহলে তাদের যে অর্থ জমা আছে এনসিটিবিতে সেই অর্থটা কর্তন করে নেওয়া হবে, তার মানে এই পানিশমেন্টের আওতায় তাদেরকে আনা হবে।
এনসিটিবি বলছে, ঘুরে ফিরে এসব প্রকাশনীর কাছেই ছাপাতে হচ্ছে পাঠ্য বই।
একটা জিনিস খেয়াল রাখবে, এই ইকোসিস্টেমে, প্রিন্টিংয়ের ইকোসিস্টেমে বাংলাদেশে 116টা প্রেস আমাদের সর্বোচ্চ পার্টিসিপেট করে, তার মানে এরাই ঘুরে ফিরে কাজগুলি করতে থাকে আর কি।
শিক্ষা গবেষকরা বলছেন, প্রকাশকদের এই চক্রের কাছে জিম্মি হয়ে আছে বই ছাপানো কার্যক্রম।
অশুভ চক্রের হাতে আমাদের এই এনসিটিবির যে পাঠ্যপুস্তক ছাপানোর যে প্রক্রিয়াটি দীর্ঘদিন ধরে, মানে প্রত্যেক বছর একই সমস্যা তৈরি হয় এবং একইভাবে বলা হয় যে ভবিষ্যতে আমরা স্টেপ নেব, ভবিষ্যতে কখনোই আর আমরা কোনো পদক্ষেপ দেখতে পাই না। বন্ধ হওয়া অত্যন্ত জরুরি, না হলে আমাদের রাষ্ট্রের যে হাজার হাজার কোটি টাকা ক্ষতিগ্রস্ত হচ্ছে, এটা প্রতি বছরই হবে, ভবিষ্যতেও হবে।
চলতি বছর বইয়ের মান নিয়ন্ত্রণে আরও বেশি নজরদারির কথা বলছে NCTB. Monirul Sohag, DBC news, Dhaka.
ভারতে বাংলা বলা জনগোষ্ঠীকে ঘিরে চলছে রাজনীতির কূটচাল। ধীরে ধীরে হাওয়া গরম হচ্ছে, ছড়িয়ে পড়ছে ক্ষোভ পর্যন্ত। দেশটির বিজেপি শাসিত রাজ্যগুলোতে দীর্ঘদিন ধরেই হেনস্থার শিকার পশ্চিমবঙ্গের অভিবাসী শ্রমিকরা। এবার সরকারি এক চিঠিতে বাংলাকে বাংলাদেশি ভাষা হিসেবে চিহ্নিত করেছে দিল্লি পুলিশ। আর এরপর থেকেই ক্ষোভে ফেটে পড়েছে পুরো পশ্চিমবঙ্গ। এ ঘটনার তীব্র নিন্দা জানিয়ে একে অসাংবিধানিক এবং জাতীয়তা বিরোধী আখ্যা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
করা হচ্ছে, আটকে রাখা হচ্ছে, মারধর অত্যাচারের অভিযোগে সরব হয়েছে পশ্চিমবঙ্গের সরকার।
বাংলা বললেই বাংলাদেশি, এমন অভিযোগে ভারতের বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাংলা ভাষাভাষীদের দেদারসে ধরপাকড় চলছে।
আর এবার নতুন করে যে অভিযোগ সামনে আসছে, ভয় আতঙ্ক নিয়ে এবার রাজ্যে ফিরে এসেছেন অন্তত 60 জনের পরিযায়ী শ্রমিকের একটি দল।
অনেককে পুশইন করা হচ্ছে বাংলাদেশে। এবার পশ্চিমবঙ্গের অধিকাংশ মানুষের মাতৃভাষা বাংলাকে করা হলো অবজ্ঞা।
গতকালই তারা দিল্লি থেকে ফিরে
ধরে ধরে মারছে রাস্তার মধ্যে পুলিশ।
সম্প্রতি বাংলাদেশি নাগরিক সন্দেহে ৮ জনকে গ্রেপ্তার করে দিল্লি পুলিশ। তাদের কাছ থেকে উদ্ধার হওয়া নথিপত্র অনুবাদের জন্য দিল্লির বঙ্গভবনে একটি চিঠি পাঠায় রাজ্য পুলিশ। সেই চিঠিতে লেখা হয়, ওই নথিগুলো বাংলাদেশি ভাষায় লেখা হয়েছে।
এই ঘটনাকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গ জুড়ে ছড়িয়েছে ক্ষোভ। তীব্র প্রতিবাদে ফেটে পড়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বলেন, যে ভাষায় রচিত হয়েছে ভারতের জাতীয় সঙ্গীত ও জাতীয় গান, যে ভাষায় কোটি কোটি ভারতীয় কথা বলেন এবং লেখেন, তাকে বিদেশি ভাষা আখ্যা দেয়া অপমানজনক, কলঙ্কজনক, অসাংবিধানিক এবং দেশবিরোধী।
এরপরে কি বার্তা দেন তারা? শুধু কি বঞ্চনা, শুধু কি বাঙালি আবেগ নাকি বঞ্চনা? এবং যে 100 দিনের টাকা, আবাস, গতকাল।
ক্ষোভ জানান তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। ওই দিল্লি পুলিশ কর্মকর্তার সাসপেনশন এবং দিল্লি পুলিশ, বিজেপি ও কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে প্রকাশ্যে ক্ষমা চাওয়ার দাবি জানান তিনি।
তার আশীর্বাদ নিয়ে তারা চতুর্থবারের জন্য আসবে।
তবে বাংলাকে বাংলাদেশি ভাষা উল্লেখ করায় কোনো ভুল দেখছে না বিজেপি।
কিন্তু যাত্রাপথ যে মসৃণ নয়, নির্বাচন কমিশন যে অন্যদিকে ফেলছে, ঠিকঠাক ভাবে তৃণমূলের।
পশ্চিমবঙ্গ বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্য দাবি করেন, একদম ঠিকই লেখা হয়েছে। সংবেদনশীল ইস্যুতে লেখা সরকারি চিঠিতে এ ধরনের শব্দচয়ন নিছক প্রশাসনিক ত্রুটি নাকি এর পেছনে বিজেপির সুদূর প্রসারী রাজনৈতিক উদ্দেশ্য আছে, এখন উঠছে এমনই প্রশ্ন।
मैं आपसे कहना चाहता हूं कि हम बहुत ही सौभाग्यशाली हैं। हार्दिक स्वागत और अभिनंदन करता हूं।
Samia Jannah, DBC news desk.
आप सशक्त भारत के।
বিশ্বাস করেন আর না করেন, এই মুহূর্তে আপনি যদি টাইম ট্রাভেল করতে চান, চলে যান আফ্রিকার দেশ ইথিওপিয়ায়। দেখবেন 2025 সাল থেকে সোজা চলে যেতে পারবেন 2017-তে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, পৃথিবী এখন যে নিয়মে চলে তা মানে না এই দেশটি। শুনতে অবাক শোনালেও এটি সত্য, তারা মানেন 1500 বছর আগের ক্যালেন্ডার।
হলিউড কিংবা বলিউডের সিনেমায় সচরাচর দেখানো হয় টাইম ট্রাভেলে করে পুরনো সময় বা আগামীতে চলে যাওয়ার ঘটনা। তবে অবাক হলেও সত্যি, তা এখনই সম্ভব। কি বিশ্বাস হচ্ছে না? এই মুহূর্তেই টাইম ট্রাভেল করতে চাইলে তাহলে চলে যেতে হবে আফ্রিকার দেশ ইথিওপিয়ায়, যেখানে সময়ের গতি চলছে একদম আলাদা গতিতে। প্রাচীন ক্যালেন্ডার অনুসারে প্রতি বছর ১১ সেপ্টেম্বর উদযাপিত হয় নতুন বছর, স্থানীয় ভাষায় যার নাম এনকুতাতাস। প্রায় ১৫ বছর আগে উৎপত্তি ইথিওপিয়ার এই ক্যালেন্ডার শুধু ভিন্নই নয়, একেবারেই আলাদা। সৌরচন্দ্র পদ্ধতি অনুযায়ী দেশটির ক্যালেন্ডারে মাসের সংখ্যা ১৩টি। প্রথম ১২টি মাস ৩০ দিনের, আর শেষ মাস অর্থাৎ ১৩তম মাসটি মাত্র ৫ দিনের। এসবের কারণ মূলত তাদের স্বতন্ত্র ক্যালেন্ডার। খ্রিস্টের জন্মসাল নির্ধারণ নিয়ে পঞ্চম শতকে রোমান চার্চ ও ইথিওপিয়ান অর্থোডক্স চার্চের মধ্যে মতপার্থক্য তৈরি হয়। রোমান চার্চ তাদের তারিখ সংশোধন করে, কিন্তু ইথিওপিয়া করেনি। ফলে বিশ্বের অন্যান্য দেশ যেখানে গ্রেগরিয়ান বা পশ্চিমা ক্যালেন্ডার অনুসরণ করে, সেখানে ইথিওপিয়ান ক্যালেন্ডার ৮ বছর পিছিয়ে আছে।
তবে শুধু ক্যালেন্ডার নয়, ইথিওপিয়ার স্থানীয় সময় আর আন্তর্জাতিক সময়ের মধ্যে থাকে ৬ ঘণ্টার ব্যবধানও। যদিও আধুনিক ইথিওপিয়ায় ব্যবসা ও শিক্ষা প্রতিষ্ঠান অনেক ক্ষেত্রে পশ্চিমা ক্যালেন্ডার অনুসরণ করে, ফলে নগর এলাকায় দুই ক্যালেন্ডার ও সময় ব্যবস্থার সাথে তাল মেলাতে পারলেও গ্রামীণ অঞ্চলের এখনও অনেকেই জানেন না বহির্বিশ্বের সময়ের হিসাব। Hasna Akter, DBC news desk.
DBC নির্বাচিত সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গে থাকবেন।